রাজ্য বামফ্রন্টের সভা করেছি। আমাদের রাজ্য বামফ্রন্টের সভা থেকে একটা আমার এমনি হিসেবে দ্বিতীয় তালিকা, কিন্তু মাঝখানে একটা প্রেস রিলিজ করেছিলাম একটা আসনকে ঘিরে, কাজেই এটা তৃতীয় তালিকার অন্তর্ভুক্ত হবে। এখন প্রার্থী, আমরা কয়েকটা প্রার্থী ঘোষণা করছি, তারপর বাকি বিষয়টা আসবো। সেটা হচ্ছে Murshidabad CPIM Mohammad Selim, Ranaghat SC CPIM Alokesh Das, Bardhaman Durgapur CPIM doctor Supriti Ghoshal, নতুন। বোলপুর SC CPIM Shyamoli Pradhan, নতুন। প্রথম দুটো যে বলেছি তারা প্রাক্তন এমপি, প্রাক্তন এমপি তো আর নতুন হয় না। আর পরের যে দুটো বললাম তারা কখনো পার্লামেন্টে কন্টেস্ট করেনি। একজন বিধানসভার এমএলএ ছিলেন শ্যামলী প্রধান, আর বর্ধমান দুর্গাপুরে একদম নতুন প্রার্থী ডক্টর সুপ্রীতি ঘোষাল। এখন আমাদের এই পুরো লিস্টটা প্রকাশ করতে আর একটু সময় লাগবে, সেটা আপনাদের জ্ঞাতার্থে বলছি, এবং যারা দেখেন তাদের প্রয়োজনও বলছি, কারণ এখনো সব সিটে প্রার্থী নির্দিষ্ট করার ব্যাপারেতে কিছু আলোচনার প্রয়োজন আছে। সেই আলোচনাটা সম্পন্ন না হওয়া পর্যন্ত আমরা সেই লিস্ট ঘোষণা করতে পারছি না। কাজেই আপনাদের মনে হতে পারে যে কোনো কোনো পার্টি তো একসঙ্গে 42টা ঘোষণা করে দিচ্ছে, কোনো কোনো পার্টি কিছু ঘোষণা করছে, বাকি রাখছে কিছু।
এরকম আছে। আমাদের ক্ষেত্রে বাস্তব অবস্থাটা আপনাদের বললাম, আমরা তো বাম ফ্রন্ট, অন্য কেউ ফ্রন্ট নয়। আমাদের বামপন্থী দলগুলোর সমাহারে বামফ্রন্ট গড়ে উঠেছে, যার ইতিহাসটা একটু প্রাচীন এবং সেটাও গড়ে উঠেছে লড়াই সংগ্রামের নানা অভিজ্ঞতার ভিত্তিতে বামফ্রন্ট গড়ে উঠেছে। বামফ্রন্টের আগে ছিল যুক্তফ্রন্ট, তারও আগে ছিল বিইউএলএফ, ইউএলএফ, তারপর সব পথ পরিক্রমা করে বামফ্রন্ট গড়ে উঠেছে। স্বাভাবিকভাবেই আমাদের এরকম খেপে খেপে প্রার্থী ঘোষণা করতে হচ্ছে। আর দেশের যে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি আছে, তাতে আমরা লক্ষ্য করে দেখছি যে একটা স্বৈরাচারী প্রবণতা দিল্লির কেন্দ্রের সরকারের পক্ষ থেকে দেখা যাচ্ছে। তারা এমনভাবে পদক্ষেপ গ্রহণ করছে যেন they can do and undo anything. এটা ভারতে গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে সুস্থ নয়। যদি কেউ দোষী বলে প্রমাণিত হয় বা কোনো দুর্নীতির সঙ্গে সম্পর্ক আছে বলে প্রমাণিত হয়, সেটা যদি আগে হয়ে থাকে, অনেক আগে হয়ে থাকে, তাহলে নির্বাচনী বিধি চালু হওয়ার পর নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে যখন প্রশাসন তার কাজকর্ম করতে হয়, সেখানে দুম করে একটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে সঙ্গে সঙ্গে তাকে ধরে নিয়ে যাওয়া যায় না, উচিত না। এটা কখনো গণতান্ত্রিক প্রক্রিয়ার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তাই মিস্টার অরবিন্দ কেজরিওয়ালকে যেভাবেতে ধরল, তার দোষ এখনো প্রমাণিত হয়নি। দোষ প্রমাণিত নিশ্চয়ই যদি হয় সে পরের ব্যাপার, কিন্তু যেই যেই চার্জগুলো বলা হয়েছে তার অনেক আগে, বোধহয় 15 মাস আগে বা 12 মাস আগে তার মন্ত্রিসভার উপ মুখ্যমন্ত্রী তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তাহলে তারপরেই তাকেও গ্রেপ্তার করা যেতে পারত, তাহলে এই কথা বলতাম না।
5 মাস আগে গ্রেপ্তার করতে পারতো, আজকে এই কথা বলতে হতো না। এটা ভারতীয় গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে অশনি সংকেত। আমরা এটাকে সমর্থন করতে পারছি না। আর যেভাবে কথাবার্তা বলা হচ্ছে তাতে মনে হচ্ছে দেশে গণতান্ত্রিক ব্যবস্থাটা বোধহয় কাজ করছে না। অন্যদিকে বারে বারে আমাদের রাজ্যে দুর্নীতির ব্যাপারে যে কিছু কথা বলছে, কিন্তু কার্যকরী কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। বারে বারে এই তো আপনাদের চ্যানেলগুলো তো দেখিয়েছে, কালকে প্রিন্ট মিডিয়ায় নিশ্চয়ই প্রকাশিত হবে, বা ইন বিটুইন যে ডিজিটাল যে এডিশন আছে তাতে দেখানো হয়েছে যে একজন মন্ত্রীর ঘর থেকে যা ডিক্লেয়ার করেছে 41 লক্ষ টাকা এবং বিভিন্ন নথি পাওয়া গেছে, যার থেকে প্রমাণ করা যায় বা যার থেকে সন্দেহ হয়, প্রমাণ করা তো পরের কথা, সেটা সন্দেহ করা যায় এর সঙ্গে তিনি যুক্ত আছেন, মন্ত্রিসভার সদস্য। এসব যদি ঘটনা ঘটছে তাহলে যে অ্যাকশন কেন্দ্রের সরকারের পক্ষ থেকে যে অ্যাকশন নেওয়ার প্রয়োজন, তা তো অ্যাকশন হচ্ছে না। যে ডবল স্ট্যান্ডার্ড কখনোই থাকা উচিত না, কিন্তু ডবল স্ট্যান্ডার্ড থাকবে আমরা জানি, কারণ বাইরানি পলিটিক্স করবার জন্য তৃণমূল কংগ্রেস এবং বিজেপি বোঝাপড়া রাখতে হবে, আর বোঝাপড়া রাখবার জন্যই ডবল স্ট্যান্ডার্ড হচ্ছে।